ভাই ধামাকা অফার মানে পুরাই ধামাকা অফার। আপনার জিরার দামে হীরা, রূপার দামে স্বর্ণ।
আচ্ছা,
অফার অফার অফার, এই যে একটা অফার, এটা হলো আপনার রাজকীয় মডেলের খাট, রাজকীয় মডেলের খাট।
কি ভাই এটা? রাজকীয় মডেল খাট। এটা কি ময়ূরপঙ্খী নাকি
না না ভাই, এটা হলো, এটাকে বলে আমরা রাজমহল খাট।
রাজমহল খাট? হ্যাঁ,
রাজমহলের যে কালার, যে ফিনিশিং, খাটের উপরটা 50 জন লাফাইবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
50 জন যদি ভাঙ্গা জায়গা আমার খাট ওই যে রাস্তা থেকে মেলাতে টাকা লয়ে যাবেন গা, আপনি দোকানদার পকেট থেকে দিবেন, ওটা কাস্টমার থেকে নিয়ে কিন্তু ডেলিভারি দিবে। অনলাইনে পুরো ভাইরাল এটা, এই খাটটা মেয়র খাট,
পুরা হিট। আচ্ছা, ময়ূর খাট না? সাইজ কত ব্যাটার?
এটা বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য। আর অবশ্যই যা যা অফার দিছি, সৈকত বিডি ব্লগস থেকে আসে নাম বলতে হবে যে ভাই আমি সৈকত বিডি ব্লগস দেখছি, তাহলে 1000 টাকা করে অফার পাবেন ভাই।
দিন বাস লালু ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেক ভালো ভাই।
ব্যবসা কেমন যাচ্ছে? শুরুতে আপনার দোকানের নাম, ঠিকানা,
আমার দোকানের নাম হলো সততা ফার্নিচার। আমাদের দোকানের ঠিকানা হলো হাজারীবাগ বেড়িবাঁধ সংরক্ষণ, আপনি খানকা শরীফের পাশে, 2 নম্বর দোকান।
কত নাম্বার দোকান ভাইয়া?
মার্কেটে ঢুকলে হাতের বাম পাশে প্রথম দোকানই আমার ভাই।
শুনলাম নাকি ধামাকা অফার দিচ্ছেন আপনি।
ভাই ধামাকা অফার মানে পুরাই ধামাকা অফার। আপনার জিরার দামে হীরা, রূপার দামে স্বর্ণ।
আচ্ছা, সত্যি তো?
সত্যি পুরা আকর্ষণীয় অফার, বিশেষ করে আপনার প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা
কারণ যারা বিদেশে থাকে, বাংলাদেশে মা আছে, বাচ্চা আছে, তাদেরকে ফার্নিচার দিতে মন চায়, দিতে পারেন না, বাইরে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, নির্ভয়ে মনে করবেন আপনাদের ছোট ভাই, নির্ভয়ে আপনাদের পুরো বাসায় মাল পৌঁছে দিব।
আচ্ছা, ডেলিভারি কি ফ্রি নাকি ভাই?
ভাই ডেলিভারি তো ফ্রি, আপনি অনেক ভিডিওতে বলে, ওইগুলো আসলে বাটপার ভাই।
হ্যাঁ, না কেন বলে ভাই, কেন বলে যদি বলতেন?
ভাই ওটা কি জন্য বলে, আপনি ডেলিভারি আসলে ফ্রি দেওয়া যায় না, একটা মালের ভিতরে ডেলিভারি ফ্রি দিলে দোকানদারের কোনো প্রফিট থাকে না, ওইটা কিন্তু আপনার থেকে নিয়ে ডেলিভারি দিবে।
আচ্ছা
কারণ ওইটা তো আর দোকান
আচ্ছা, তো মানুষ যেটা বলে দর্শকের কি মনে হয় যে বলাটা
বলাটাই ভাই একটা ভুয়া।
বুয়া
হ্যাঁ ভাই ভুয়া, কিন্তু আমাদের কোনো ডেলিভারি ইয়া না, ডেলিভারি আপনার, কিন্তু মালের দাম অনেক কম।
অনেক কমে?
পাইকারি রেটে দিব, যারা 10 পিস দিবেন তার জন্য একই দাম, যারা 1 পিস নেবে তার জন্য এক দাম।
এগুলো কি সব
যারা ব্যবসা করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরা তৈরি করি ভাই।
নিজস্ব ফ্যাক্টরি? আচ্ছা, ডিজাইন কি কপি আছে মার্কেটে?
হ্যাঁ না, ডিজাইন আমাদের মালে কোনো বিকল্প কোনো কপি নেই ভাই, না, একদম ইউনিক, একে 100।
কপি না, যা আছে একেবারে ইউনিক আছে, একে 100 100। ওকে, তো এবার আজকে চমক কি দেখাবেন?
আজকে চমক ভাই 6000 টাকায় মাত্র খাট, মাত্র 6000 টাকা খাট, বিছনা হাইসা ডাসা সম্পূর্ণ কমপ্লিট।
৬০০০ টাকায়।
কোনো ভিডিওতে আপনার দেখায় না বিছনা হাইসা, আমার ভিডিওতে আজকে দেখা দেবো বিছনা হাইসা।
ওকে,
কারণ খাটের মেন হলো আপনার বিছনা না হাইসা, খাটের মেন হলো ডিজাইন না, বিছানা হাইসার উপরে আপনারা ঘুমাইবেন, ওইটাই মেন।
আচ্ছা, না ওইটাই মেন।
হ্যাঁ ওইগুলো আপনি কোনো ভিডিওতে দেখায় না, তা আমাদের আজকে ওইগুলো সব দেখায় দিব।
আচ্ছা, তাহলে দিন ভাই সবই দেখাবেন নিখুঁতভাবে, দর্শক একবার ক্লিয়ার হবে।
হ্যাঁ সবই দেখাবে ইনশাল্লাহ, শুধু আপনার চ্যানেলের জন্য।
হ্যালো RELATIVE, চলে আসলাম পছন্দের সততা স্টিল ফার্নিচার। এই মুহূর্তে আছি বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অসংখ্য কারুকাজ, এক কথায় নিজস্ব ফ্যাক্টরির কাজ। ৬,০০০ থেকে 10,000, 12,000, 15,000 অনেক অ্যাভেলেবেল খাট পাওয়া যাচ্ছে, এক কথায় নিজস্ব কারুকাজ। বিছনা হাইসা মেগুনি আসলে পাবেন সততা স্টিল ফার্নিচার। তো let's go.
এই আজকে দামা খাট হলো এটা মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা, মাত্র 6।
কি ওরে ভাই, মাত্র 6, মাত্র 6 ভাই, এটা গ্যারান্টি আসেনি ভাই?
20 বছর গুণ প্রকার গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি।
সত্যি তো?
সত্যি সত্যি এটা হলো, এই যে যে কথা বলছে এই কথা আমরা মেমোতে লিখিত দিয়ে দিব।
সত্যি তো?
আচ্ছা, সাইজ কত ভাই?
20 বছর গুণ প্রকার গ্যারান্টি। এটা হলো আপনার 3.5 4.5 হাত, মিডিয়াম সাইজ।
আচ্ছা, আনুমানিক দুজন ঘুমাইতে পারবে, দুজন ঘুমাইতে পারবে না,
হ্যাঁ, দুইজন ঘুমাইতে পারবে ভাই, বাচ্চা না তিনজন শুতে পারবে, ফ্যামিলি সাইজ।
ছোট ফ্যামিলি না?
হ্যাঁ, ছোট ফ্যামিলির জন্য।
ওকে, আর কি কি ডিজাইন আছে ভাইয়া?
এটার ভিতরে আপনার এই যে এইগুলো আবার একটা কোয়ালিটি আছে, এটা হলো মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের।
মেহগুনি কাঠের অনেক বাইরে বলতেছে ভাই এটার উপর দিয়ে কালার করছেন, বুঝবো কিভাবে এটা কি কাঠ? আমি আজকে ভিডিওতে দেখা দিব ভাই, কারণ ভাই অনেক দোকানদাররা বাটপারি চিটারি করে, আমাদের এখানে কোনো বাটপারি চিটারি নেই ভাই, আমাদের নিজস্ব প্রোডাক্ট তো, আমাদের কোনো বাটপারি চিটারি নেই।
আচ্ছা হ্যাঁ, দেখাই দেন তো। আচ্ছা, আজকে দেখবো।
10 বছর খাটের গ্যারান্টি, খাট কি সেবা দিয়ে যাবে।
আচ্ছা
এই যে দেখেন, এই যে এখান থেকে দেখতে পারেন ভাইরা, ভালো করে দেখেন, কারণ এটা সম্পূর্ণ মেহগুনি কাঠ, যারা মিস্ত্রিরা দেখতে পারবেন ভাই, বুঝতে পারবেন, সব মেহগুনি কাঠ ভাই, 10 বছর গ্যারান্টি কাঠের, না কোনো ফাঁপা নাই, চতুর্পাশে আপনি মেহগুনি কাঠের ভিতরে তৈরি করা।
হ্যাঁ, ওরে ভাই, সব মেহগনি সম্পূর্ণ, কোনো ভিতরে কোনো ফাঁকা নাই ভিতরে। ওকে, সাইজ কত ভাই এটার?
এটা আপনি 3.5 4.5 হাত, 5 ফিট বাই 7 ফিট। কেউ যদি এটা বড়টা নেন, বড়টা দেওয়া যাবে কাস্টমাইজ করে।
দাম কত দিচ্ছেন অফারে? হ্যাঁ, দাম কত ছিল এটা?
এটা মাত্র 6,500 টাকা ভাই, মাত্র 6,500 টাকা।
এত কমে সম্ভব?
কি বলছি, জিরার দামে হীরা, রূপার দামে স্বর্ণ, ভিডিও শুরুতেই বলছি।
আচ্ছা, সেটাই পণ্য। ওকে ওকে, খুব সুন্দর।
হ্যাঁ, এটার ভিতরে আপনি কালার কাস্টমাইজ করতে পারবেন, এই একটা কালার।
এই একটা কালার আছে।
হ্যাঁ, এটা হলো ঢাকা শহরের বাড়িদের জন্য, যারা ঢাকায় বাড়িঘর রুম ছোট তাদের জন্য ভাই মিডিয়াম সাইজটা।
ওকে, আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আর এটা বড় সাইজ হলো এটা, এটা পড়বে আপনার 7,000 টাকা ভাই।
সাত না?
এই যে এটা বড় সাইজ,
ওয়াও, ৭,০০০ টাকা।
4 হাত 5 হাত।
আচ্ছা, এত কালার ভাই বুঝলাম না, সব কি কপি মার্কেটে না কি একেবারে ইউনিক?
এই একটা। না না ভাই, এটা হলো ইউনিক ভাই, কোনো কপি নেই, এটার কোনো দ্বিতীয় কোনো কপি নেই ভাই, এভেলেবেল ভাই, আমাদের কাছে এভেলেবেল ভাই।
সবই ইউনিক, সবই ইউনিক না, কোনো কপি নাই। আচ্ছা, আসলে পাবে অ্যাভেলেবেল। ওকে, সাইজ কত ছিল ভাই এগুলো?
যে এক পিস নেবে তার জন্য একদম, যে দুই পিস নেবে তার জন্য একদম।
একদম। সাইজ কত ভাই?
যার যেটা পছন্দ হবে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে,
আর কেউ যদি আমাদের দোকানে সরাসরি আসতে চান তাহলেও আসতে পারবেন।
আচ্ছা, খুব সুন্দর। হীরার দামে কি বলছিলেন ভাই?
জিরার দামে হীরা, রূপার দামে স্বর্ণ, ইনশাল্লাহ ভাই।
আসলে পাবে দিন ভাইয়ের কাছে। ওকে, ইনশাল্লাহ।
আর আমাদের এগুলো আপনি পানিতে ধুতে পারবেন।
আচ্ছা
আর যদি পানিতে কোনো সমস্যা হয় আমরা ব্যাগ নিব ভাই।
হ্যাঁ, আচ্ছা, কি দেখাবেন?
আমি পানিতে দেখে দিতেছি ভাই, কারণ ভিডিওতে অনেকে কয় ভাই এগুলো ভুললাই জায়গায় এ হয় সে হয়, কোনো আসলে কিচ্ছু হবে না।
পানি দেখাবেন? দেখাই দেন। হ্যাঁ
এগুলো দেখেন, এগুলো আপনি পানিতে দিবেন ভাই, এই যে পানি, এই যে পানি, এই যে পানি, পানিতে ধুইবেন, 10 বছরে কিচ্ছু হবে না, কালার উঠবো না, কোনো রং হয়ে যাবো না।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো দর্শক আসলে বুঝতে পারছেন না, একেবারে চোখের সামনে নিখুঁত প্রমাণিত দিন ভাই যেটা দেখাইছে, একেবারে পানি কিন্তু সিঁড়ি সিঁড়িতে পড়ে গেছে পানিতে, কোন পানিতে নেই এক মিত্র। তো মোটামুটি দাম কত ছিল এটার?
এটা মাত্র 6,500 টাকা ভাই।
মাত্র 6.5। এরপর এটা কি
এটা হলো আপনার ডায়মন্ড খাট বলি আমরা।
ডায়মন্ড খাট?
হ্যাঁ, ডায়মন্ড খাট, এর উপরে যে কাজ করা, পায়ের পাশটা সেম কাজ করা, এগুলো হলো সিম্পলের ভিতরে, কোনো আবজাব কোনো কালার নেই।
হ্যাঁ, ওকে, আচ্ছা, সিম্পলের ভিতরে।
আপুরা আছে যারা স্ট্যান্ডার্ড আপুরা, তাদের জন্য
ওকে, খুব সুন্দর। দাম কত ছিল ভাই এটা?
এটা মাত্র ভাই 8,500।
মাত্র ৮,৫০০ টাকা। একটু সাইজে বড় কিন্তু না, এই জন্য সাইজে বড়।
এটা ভিতরে হ্যাঁ এই যে বড়টা, আবার এটার এই একটা কালার খুব সুন্দর ভাই।
ওকে, হ্যাঁ, ওকে। এটা কি কালার ভাইয়া?
এটা হলো আমরা তেঁতুল বিচি কালার বলি ভাই।
তেঁতুল বিচি কালার না? সাইজ কত ভাই এটার?
এটা হলো আপনার 3.5 4.5 হাত। এটার ভিতরে যদি কেউ 4 হাত 5 হাত বড়টা নেয় তাহলেও দেওয়া যাবে ভাই, সব দেওয়া যাবে ভাই।
ওকে, সবই সম্ভব, এক কথা নিজস্ব ফ্যাক্টরি।
ভাই আমরা নিজেরা তৈরি করি ভাই, আমরা আমাদের থেকে যা ফ্যাসিলিটি পাবেন আপনারা যারা কিনে না বিক্রি করে তাদের থেকে ওই ফ্যাসিলিটি পাবেন না। হ্যাঁ, আমরা নিজেরা তৈরি করি ভাই।
সত্যি তো? আচ্ছা, তো দাম কত ছিল?
আপনারা চাইলে ভিডিওতে আমার কারখানা দেখাই দিব ভাই, কোনো সমস্যা নাই
ইনশাল্লাহ। ওকে, তো দাম কত ছিল ভাই এটার?
ভাই। এটা মাত্র ভাই 8,500 টাকা ভাই, মাত্র 8,500 টাকা ভাই।
মাত্র 8.5। আমার দর্শকের জন্য কমবে নাকি ভাই?
যে রেঞ্জ বলছি ইনশাল্লাহ কমারে কিছু নেই। যাক, যে আপনার ভিডিও দেখে আসবে, সৈকত বিডি ব্লগ থেকে যে আসবে বলবে, তার জন্য আরো 1000 টাকা ডিসকাউন্ট।
সত্যি তো ভাই?
সত্যি ভাই।
কিন্তু আসলে যেন প্রতারিত না হয়।
না না ভাই, এই যে কথাটা বলছি, এই কথা আপনি যে কথা বলছি এটা আপনি স্ক্রিনশট মাইরা নিয়ে এসেছেন, আমি 1000 টাকা আরো কম রাখবো জান, মাত্র ৭,৫০০ টাকা।
শুনলাম নাকি বিভিন্ন মার্কেটে প্রতারিত হয় মানুষ। ওকে ওকে, এরপর কি দেখাবেন ধামাকা?
এরপরে দেখাবো, আসেন ধামাকা অফার হলো এই যে ময়ূর খাট, ময়ূর খাট পুরা হিট, অনলাইনে পুরো ভাইরাল এই খাটটা, ময়ূর খাট।
ওরে ভাই ময়ূরপঙ্খী, আরে ময়ূর খাট পাওয়া যাচ্ছে পুরা হিট। আচ্ছা ময়ূর খাট না? সাইজ কত ব্যাটার?
এটা বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য, এটা প্রবাসী ভাইদের জন্য একদম ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র ৯,৫০০ টাকা রাখবো ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর ভাই?
এটা 20 বছর কালার গ্যারান্টি, 10 বছর গুণ পোকার গ্যারান্টি।
হাই সার্ভিস নাকি?
আইসা বিস্তা মেহগুনি কাঠের, আমি আগেই বলছি, আইসা বিস্তা আজকে ভিডিওতে দেখাই দিব, ভিডিও শেষে আমি ওইগুলো সব দেখাই দিব ভাই।
দেখা দিবেন ইনশাল্লাহ। এরপর কি দেখাবেন?
তবে এটার ভিতরে একটা কালার,
ওয়াও, কি কালার ভাই এটা?
এটা তেঁতুল বিচি কালার ভাই।
তেঁতুল বিসি কালার না?
ভাই কালারের জন্য আমাদের কোনো দাম কম বেশি নাই ভাই, একই রেঞ্জ, যেটা ভালো লাগে, যেটা ভালো লাগে, খালি শুধু আপনার জন্য ভাই, সৈকত ভাইয়ের জন্য।
একই রেঞ্জ, একই রেঞ্জ, যেটা ভালো লাগে, যেটা ভালো লাগে। ওকে আচ্ছা ওকে, আমার দর্শকের জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে এই একটা, এইটা একটা, এইটা একটা, এই একটা
এরপর এটা কি ভাই? হ্যাঁ, এই একটা, এই একটা। ওরে ভাই এত কালার ভাই, কালারে কালারে ভরপুর একেবারে, খুব সুন্দর।
ভাই। এগুলো যদি টাইলস করা দোকান, এসি করা দোকান থেকে নিতে চান, একটা কাঠ আপনার 18,000 টাকা লাগবে ভাই।
আচ্ছা
শুধু আমরা পাইকারি দিই তার জন্য এগুলো এত রেঞ্জ কম। আপনারা বলতে পারেন ভাই এত কমে আপনি কিভাবে দেন?
কত দিচ্ছেন তাহলে?
ভাই আমাদের নিজস্ব কারখানা, আমরা কিনে এনে বিক্রি করি না ভাই, আমরা নিজেরা তৈরি করি দেখে তার জন্য কমে দিতে পারি।
আচ্ছা কত দিচ্ছেন দাম?
এটা মাত্র ৮,৫০০ টাকা ভাই। হ্যাঁ, পাইকারি বাইরেও যদি আসেন কেনার জন্য 10 পিস নেন, 50 পিস নেন, 100 পিস নেন, দেওয়া যাব একই রেঞ্জ।
মাত্র 8.5।
আর যে এক পিস নেবেন তার জন্য একই রেঞ্জ।
ডেলিভারি কি? হ্যাঁ ডেলিভারি কি ফ্রি দিচ্ছেন?
ডেলিভারি কাস্টমারের ভাই, আমরা ওরকম বাটপাড়ি দোকানদারি না না ভাই, বাটপাড়ি দোকানদারি করি না ভাই।
ফ্রি দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা ওকে, এরপর কি দেখাবেন? হুম হুম
ডেলিভারি তো কাস্টমার আপনি দোকানদার পকেট থেকে দিবেন, ওটা কাস্টমার থেকে নিয়ে কিন্তু ডেলিভারি দিবে।
আচ্ছা ওকে, এরপর কি দেখাচ্ছেন?
একটা খাট ভাই,
ওকে, এটা সাইজ কত ভাই এটার?
এটা 4 হাত 5 হাত ভাই।
4.5 5। কি কাঠের এটা?
এটা হলো মালয়েশিয়ান উডকাঠের ভাই, এমডিএফ, রঙের গ্যারান্টি 20 বছর, শুধু 1 বছর না, 20 বছর।
এমডিএফ। এমডিএফ। রঙের গ্যারান্টি আছে এটার? 20 বছর। হ্যাঁ 20 বছর দিচ্ছেন? আচ্ছা হাই সার্ভিস নাকি থাকবে?
মানে একদিন দুই দিনের লেগে খাট কিনবেন না, একটা খাটে যদি 20 বছর না ঘুমাইতে পারেন তাহলে খাট নিয়ে লাভ কি ভাই? তো এইগুলো আপনি দেখেন, খাটের যে কালার, যে ফিনিশিং, খাটের উপরটা 50 জন লাফাইবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
50 জন যদি ভাঙ্গা জায়গা আমার খাটে ওই যে রাস্তা থেকে মেলাতে টাকা লয়ে যাবেন গা।
ওকে, এটা কি অফারে দিচ্ছেন ভাই?
অফার মানে শুধু আপনার জন্যই অফার দিতেছি ভাই, খালি আপনি ভিডিও করতেছেন তার জন্য অফার, সৈকত ভাইয়ের জন্য।
অফার দিচ্ছেন না? ওকে, তো দাম কত দিচ্ছেন এটা?
এটা মাত্র ৮,৫০০ টাকা ভাই।
মাত্র 8.5।
হ্যাঁ, কালার কাস্টমাইজ করতে পারেন, এই একটা কালার ভাই,
ওরে ভাই, এটা কি ডিজাইন ভাইয়া?
এটা হলো আপনার বেনি ডিজাইন বলি ভাই।
বেনি ডিজাইন না?
হ্যাঁ, বেনি ডিজাইন,
খুব সুন্দর বেনি ডিজাইন। তো এটার দাম কেমন ছিল ভাইয়া?
এটাও ভাই সেম রেঞ্জ ভাই, যেটা ভালো লাগে ভাই।
সেম হাই সার্ভিস নাকি ছিল ভাইয়া?
আইসা ভিতরে সম্পূর্ণ মেহগুনি কাঠের, মিস্ত্রিতে প্রমাণ করে নেবেন, যদি মেহগুনি না হয় আপনারা মাল ব্যাগ দিয়ে দিবেন ভাই। মেহগুনি কাঠ মিস্ত্রিতে প্রমাণ করে নেবেন, আমাদের কোনো রেন্ডি করে চামু না।
আচ্ছা ওকে, এরপর কি দেখাবেন?
এটা পরে এই যে একটা সেম রেঞ্জ, কালার শুধু ডিফারেন্ট, যেটা ভালো লাগে নিয়ে একটা কালার একই, কালারের জন্য কোনো দাম কম বেশি না।
হ্যাঁ কালার, এই একটা কালার, এই একটা কালার, সাইজ কিন্তু একই, একই সাইজ। হাই সার্ভিস নাকি ভাই?
এসে বিছানা মেহগুনি কাঠের।
ওকে, তো আর কি অফার আছে আপনার কাছে ভাই এই মুহূর্তে?
অফার আছে ভাই, অফার অফার অফার, এই যে একটা অফার, এটা হলো আপনার রাজকীয় মডেলের খাট।
কি ভাই এটা? রাজকীয় মডেল খাট। এটা কি ময়ূরপঙ্খী নাকি?
রাজকীয় মডেলের খাট। না না ভাই, এটা হলো, এটাকে বলে আমরা রাজমহল খাট।
রাজমহল খাট।
রাজমহল খাট।
আচ্ছা, খুব সুন্দর। তো সাইজ কত ছিল ভাই?
এটা আপনার সম্পূর্ণ মোটা, উপরে নিচে যা দেখেন সব মোটা।
কত ইঞ্চি লেয়ার বডি?
এটা হলো আপনার 2 ইঞ্চি বডি ভাই।
2 ইঞ্চি বডি না?
জি,
আচ্ছা, 2 ইঞ্চি বডি। সাইজ কত ছিল ভাই এটার?
এটা হলো আপনার 5 feet by 7 feet medium size.
Okay, তো দাম কেমন ছিল এটা?
এটা ভাই মাত্র 11,000 টাকা ভাই।
মাত্র 11।
আর আপনার ভিডিও দেখে যে আসবে আপনার নামে চ্যানেলের নাম বলবে, তার জন্য আর 1000 টাকা ডিসকাউন্ট।
ওকে, খুব সুন্দর অফার।
শুধু আপনার অফার, আপনার চ্যানেলের নাম বলতে হবে ভাই, নাইলে কমাবে না।
আচ্ছা, না বললে সম্ভব না, সম্ভব না না।
না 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 ভাই।
ওকে, শুনলাম নাকি আর কাঠ দেখা দিবেন, কি কি দিবেন?
হ্যাঁ, আমি ওইগুলা দেখাই দিতেছি, আসেন।
হাই সার্ভিসে কি কি দিবেন?
কারণ কোনো ভিডিওতে দেখায় না, কারণ এগুলোই খাটের মেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখান তো একটু।
এই আমাদের মাঝখানে পাবেন আপনি যেরকম মেহগুনি কাঠের, মিস্ত্রি ভাইরা প্রমাণ করে নেবেন।
হ্যাঁ,
মাঝখানে দুইটা ডাসা পাবেন মেহগুনি কাঠের, তারপরে সাইডে দুইটা হাইসা পাবেন।
আচ্ছা,
যে কালার খাট নেবেন ওই কালারের সাথে কালার মিলানো থাকবে।
ওকে
কোনো ভিডিওতে কিন্তু আপনি বিছনার সাথে দেখায় না, শুধু আমরাই দেখাই দিতেছি। এত বছর ধরে ভিডিও হয়, ভিডিওর ভিতরে কোনো বিছনার সাথে দেখায় না ভাই।
ওকে, আচ্ছা, এটা কি কাঠের ছিল?
এই যে মেহগুনি কাঠের, এটা মেহগুনি কাঠ ভাই।
মেগুনি। আচ্ছা,
এই যে চালনিগুলো দেখেন, এই যে চালনি আপনি সম্পূর্ণ মেহগুনি কাঠ ভাই, সম্পূর্ণ মেহগুনি কাঠ ভাই।
সম্পূর্ণ মেগুনি, সম্পূর্ণ মেগুনি, সম্পূর্ণ মেগুনি, সব গোডাউন না, চোখের সামনে দেখে নিতে পারবে,
এটা হলো আপনি বিছানার গোডাউন। হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারবে, কেউ যদি চায় একসাথে দেখে নিতে পারবে, তাও নিতে পারবে, কোনো সমস্যা নেই, সবই সম্ভব।
সবই সম্ভব, সবই সম্ভব।
অফার তো ইনশাল্লাহ সবই দিলাম, শুধু আপনার জন্যই, কারণ আপনি বলছেন তার জন্য আপনাদের ভিউয়ার্সদের জন্য একদম ধামাকা অফার।
আচ্ছা, হ্যাঁ,
আর যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটা দেখছেন, ইনশাল্লাহ যদি ভালো লাগে আমাদের শোরুমে আসতে পারেন, এসে আমাদের থেকে যাচাই বাছাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই ভাই। আর কেউ যদি পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনশট নিয়ে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
ওকে
আর অবশ্যই যা যা অফার দিছি, সৈকত বিডি ব্লগস থেকে আসে নাম বলতে হবে যে ভাই আমি সৈকত বিডি ব্লগস দেখছি, তাহলে 1000 টাকা করে অফার পাবেন ভাই।
ওকে, আমার দর্শক সুবিধা পাবে কি আর যদি বলতে আসে, যদি আসে?
হ্যাঁ, যদি আসে ইনশাল্লাহ সুবিধা চা খাওয়াইতে পারবো ভাই।
হ্যাঁ, আচ্ছা, তো আপনার ডেলিভারি ফ্রি কিংবা সার্ভিস চার্জ কিংবা?
না, ডেলিভারি ভাই আমরা ফ্রি দিই না ভাই, ওইগুলো হলো ডেলিভারিতে অনেক দোকানদার আছে যে আপনার পকেটের টাকায় নিয়ে কিন্তু আপনার বাসায় মালটা পাঠাইবো ভাই, ওই ক্ষেত্রে কিন্তু আপনার লস, ওই ক্ষেত্রে কিন্তু আপনার লস।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি আইসা আপনি চাইলে আপনি গাড়িওয়ালার সাথে নিজে ভাড়া করে নিতে পারবেন
তো আমি যতগুলো আইটেম দেখা যায় সব কিছু কি আপনার নিজস্ব ফ্যাক্টরি ভাই?
ভাই। আমরা কোনোটা কিনে না বিক্রি করি না, সব আমি নিজে তৈরি করি।
তাহলে সেই জন্য অনেক কমে দিচ্ছেন, এই জন্য ডেলিভারি চার্জ নাই।
হ্যাঁ, তার জন্যই কমে দিতেছি ভাই। না ভাই,
ওকে, তো আপনার দোকানের নাম ঠিকানা?
আমার দোকানের নাম হলো আপনার সততা ফার্নিচার, আর ঠিকানা হলো আপনার হাজারিবাগ খানকা সড়কের সংরক্ষণ, আমাদের নতুন মার্কেট বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
হুম, খানকা শরীফের পাশে, শুরুতে প্রথম দোকানটি নাকি?
হ্যাঁ, ঢুকতেই আপনার বাম পাশের 2 নম্বর দোকান ভাই।
ওকে, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ দিন ইসলাম।
ওকে, তো দিন ভাই thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।